আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত চরমোনাই ঐক্যের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? আমি বাংলাদেশে যতগুলো ইসলামিক দল রয়েছে এই দলগুলোর মধ্যে শুধুমাত্র জামাত এবং চরমোনাইয়ের যে দলটা রয়েছে islami andolan Bangladesh, এই দুইটা দলকে আসলে রাজনৈতিক দল মনে করি। আর বাকি যে ইসলামিক দলগুলো রয়েছে এই দলগুলোকে আমি রাজনৈতিক দলই মনে করি না। এছাড়া অনেকে মনে করেন যে হেফাজতে ইসলাম হয়তো কোনো রাজনৈতিক দল। বাস্তবিক অর্থে হেফাজতে ইসলাম হচ্ছে অরাজনৈতিক একটা সংগঠন। কিন্তু অনেকে আল্লামা মামুনুল হক সাহেবকে আসলে হেফাজতে ইসলামের নেতা মনে করেন বা হেফাজতের নেতা হিসেবে মনে করেন, কিন্তু বাস্তবিক অর্থে হেফাজতে ইসলাম হচ্ছে আসলে আলাদা একটা ইসলামিক সংগঠন, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না। কিন্তু মামুনুল হক সাহেবের নিজস্ব একটা রাজনৈতিক দল রয়েছে যেটাকে খেলাফত মজলিস বলা হয়। কিন্তু এই দলটাকে আসলে বাংলাদেশের খুব বেশি মানুষ চেনে না, কিন্তু মামুনুল হক সাহেবকে চেনে। এই চরমোনাইকে আবার অনেকে মনে করেন যে এটা একটা কওমিভিত্তিক রাজনৈতিক দল, কিন্তু বাস্তবিক অর্থে আমি এই চরমোনাইকে কওমিভিত্তিক রাজনৈতিক দল মনে করি না। কারণ এই চরমোনাই আলিয়া এবং কওমি দুইটার সংমিশ্রণে আসলে একটা দল। আর বাংলাদেশে যদি ইসলামিক রাজনৈতিক দলগুলোকে যদি আপনি মূল্যায়ন করতে চান, এই দুইটা দলের বাইরে অন্য কোনো দলকে আসলে মূল্যায়ন করারও কিছু নেই। হেফাজতে ইসলামের ডাকে আপনারা যেই সব মানুষগুলো দেখেন, এইসব মানুষগুলো আসলে সব দলের মানুষ আসলে একত্র হয়। সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, সব দলের মানুষ থাকে। আর এই কারণে হয়তো আপনারা এটাকে অনেক বড় সংগঠন মনে করেন, কিন্তু নির্বাচনের মাঠে আসলে এই দলের আসলে খুব একটা ভ্যালু আছে বলে আমি মনে করি না। কিন্তু মামুনুল হক সাহেবের যথেষ্ট ভ্যালু রয়েছে। ইসলামিক দলগুলোর যে ঐক্যের কথা বলা হচ্ছে, এই ঐক্যটা আসলে কোন কোন জায়গায় হওয়া উচিত? জামাত ইসলামের সাথে কওমিদের আসলে খুব বেশি দূরত্ব নেই আকিদাগতভাবে, আবার চরমোনাইয়ের সাথেও আসলে কওমিদের খুব বেশি দূরত্ব নেই। সামান্য কিছু তাদের মাসালা মাসাইলগত অথবা যে আকিদার দ্বন্দ্বটা আসলে দেখা যায়, এই আকিদার সমঝোতা এই দলগুলোর মধ্যে আসলে কখনো সম্ভব হবে বলে আমি মনে করি না। 5 আগস্টের পর ইসলামিক দলগুলোর যে ঐক্যের একটা সম্ভাবনা আপনারা দেখেছেন, কিন্তু এখন যদি আপনি চরমোনাইয়ের যে আমির রয়েছে ওনার বক্তব্য এবং হেফাজতে ইসলামের নেতাদের বক্তব্যগুলো যদি একটু পর্যালোচনা করেন, তাহলে বুঝতে পারবেন যে এই দলগুলোর মধ্যে আপনারা যে ঐক্যের সম্ভাবনা দেখতেছেন আসলে এটা এখনও পরিপূর্ণতা পায়নি। মানে সেই আগের ধাঁচে তারা কিন্তু আকিদাগত যেই দ্বন্দ্বটা রয়েছে এটাকে নিরসন করতে চান। এখন এই নিরসনটা আসলে এই কোনো দল কি আসলে মেনে নেবে? বাস্তবিক অর্থে কওমি আলেমরা মনে করছে যে মওদুদী রহমতুল্লাহ আলাইহির কিছু এই ব্যাখ্যাকে বাদ দিতে হবে।
এটা বাদ দিলেই হাক্কানি ওলামায়ে কেরামদের সাথে আর কোনো দূরত্ব থাকবে না। জিনিসটা শুনতে কিন্তু অনেক সহজ, কিন্তু বাস্তবতা কিন্তু এত সহজ না। এখন যদি জামাত বলে যে আমাদেরটা ঠিক আর কওমি আলেমরা যেটা বলছে সেটা ব্যাঠিক, তাহলে কি আসলে ঐক্য হওয়া সম্ভব? আবার চরমোনাইয়ের ব্যাপারেও কিন্তু তাই। তাই আমি মনে করি যদি আকিদাগতভাবে যদি আসলে এই জামাত, চরমোনাই এবং হেফাজত যদি আসলে ঐক্য করতে চায়, তাহলে এই ঐক্য পশ্চিমকালেও হবে না, এই আশা গুড়ে বালি। কিন্তু তাদের মধ্যে আসলে একটা জায়গায় আসলে ঐক্য হওয়া সম্ভব, সেটা হচ্ছে কওমি ভিত্তিক বা কওমি আকিদার খুব কাছাকাছি দল হচ্ছে islami andolan Bangladesh, মানে চরমোনাইয়ের দল। অতএব এই কওমি আলেমরা যদি আসলে চরমোনাইয়ের নেতৃত্বে যদি তারা একটা ঐক্যবদ্ধ একটা দল হতে পারে এবং তাদের মধ্যে যদি আদর্শিক দূরত্বগুলো দূর করে তারা যদি আসলে একটা জোট হতে পারে, এবং এটা এবং জামাত কিন্তু রাজনৈতিক জোট হতে পারে। যেমন যে আসনগুলোতে আসলে চরমোনাইয়ের জনসমর্থন বেশি এবং চরমোনাইয়ের যোগ্য প্রার্থী আছে, সেই সব আসনগুলোতে আসলে জামাত প্রার্থী না দেওয়া, আর যেসব আসনগুলোতে জামাতের জনপ্রিয়তা বেশি বা জামাতের যোগ্য প্রার্থী রয়েছে সেই সব আসনগুলোতে আসলে এই যে চরমোনাই সহ কওমিদের যে একটা জোট হবে, এই জোটের মধ্য থেকে আসলে প্রার্থী না দেওয়া, তারা এক প্ল্যাটফর্মে এসে একসাথে আসলে কাজ করা উচিত নির্বাচনের মাঠে, যেমন প্রচার প্রচারণা থেকে শুরু করে সব কিছু। কিন্তু যদি এরা যদি আসলে আদর্শিক এবং আকিদাগত যদি তারা জোট হতে চায় বা ঐক্যমতে ফুঁসতে চায়, তাহলে এই জোটে হওয়ার সম্ভাবনা আমি 1%ও দেখি না। কিছু কিছু জায়গায় আসলে এই আকিদাগত যেই দ্বন্দ্বটা রয়েছে, এই দ্বন্দ্বটা আসলে নিরসন হওয়া সম্ভব না, এটা পশ্চিমকালেও সম্ভব না, এটা কেউ মেনে নেবে না, কোনো দলে মেনে নেবে না। এখন চরমোনাইকে যদি জামাত বলে আপনাদের এই আকিদাগুলো আমাদের সাথে ম্যাচ হচ্ছে না, তাহলে কি আসলে চরমোনাই মেনে নেবে? অথবা মামুনুল হক সাহেব কি আসলে জামাতের সম্পূর্ণ আকিদা মেনে নেবে? আবার মামুনুল হক সাহেবের যে আকিদা সেটা জামাত কি সম্পূর্ণ মেনে নেবে? এটা নেওয়া সম্ভব না। এখানে আমি মনে করি মেজর কোনো দূরত্ব নেই, কিন্তু এই আকিদার ঐক্য আসলে হওয়া কখনো সম্ভব না। যেমন একটা বিষয় নিয়ে যদি একটা পরিবারের তিন ভাইয়ের মধ্যে যদি মতভেদ থাকে, আসলে সব ভাই যদি আসলে তার আকিদার উপর বা তার বিশ্বাসের উপর যদি অটল থাকে, আসলে কি সেখানে আসলে সমাধান করা সম্ভব? কিন্তু যদি এরকম হয় যে আমার ভাই যেটা বুঝতেছে সে সেটা নিয়ে থাকুক, আমি যেটা বুঝতেছি আমি সেটা নিয়ে থাকি, কিন্তু মূল জায়গায় আমরা একমত থাকব, আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না। ইসলাম প্রতিষ্ঠার জন্য এবং দ্বীনের জন্য এইসব ত্যাগগুলো যদি এই ইসলামিক দলগুলো যদি করতে না পারে, তাহলে এই দলগুলোর জোট হওয়ার বা ঐক্যমতে পৌঁছানো আদৌ কখনো সম্ভব হবে না বলে আমি মনে করি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।